হ্যালো বন্ধুগণ, নতুন বছরে হাটে যাওয়ার আনন্দে সকালের শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু তারপর যা হলো সব বলছি। তবে তার আগে এটা বলুন তো, কেমন আছেন সবাই? Priyam Promi Pakhi Poribar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সকাল সকাল চলেছি হাটের উদ্দেশ্যে। মেদিয়া হাট আমাদের সকলের প্রিয়, আমাদের বাড়ির থেকে 2-3 কিলোমিটারের দূরত্বে। আর এই যে সেই রাস্তা, যে রাস্তা ধরে যেতে আমার খুব ভালো লাগে। সকাল সকাল জানেন হাটে যাওয়ার একটা আলাদাই আনন্দ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্যাস বেরিয়ে পড়ো হাটের উদ্দেশ্যে। আর এই যাওয়ার পথে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। হাটে গিয়ে হাটে আজকে কিছু কেনার উদ্দেশ্যে যাচ্ছি না, এমনিই ঘুরতে যাচ্ছি। যেহেতু আগেই জানিয়েছিলাম হাটে যেতে আমাদের বেশ ভালো লাগে, কিন্তু হাট থেকে আজকে অন্য এক জায়গায় যাব। আসলে আমি বেশ কিছুদিন ধরে ভাবছি একটু গোলাপ ফুলের গাছ কিনবো। আগে কিছু গাছ ছিল, কিন্তু বাড়ি করার সময় যখন আমাদের ঘরবাড়ির কাজ হচ্ছিল অনেক গাছ মারা গেছে রাখার জায়গার অভাবে। তো এখন ভাবছি এই শীতের মরশুমে যেহেতু গোলাপ গাছ বেশি পাওয়া যায়, তাই কটা গোলাপ গাছ কিনবো। তো কথা বলতে বলতে চলে এলাম এই যে হাটে। তো হাটে এসেই এই দেখুন একটা ছোট্ট পুচকু সোনাকে আমি হাতে তুলে নিয়েছি। এই কিন্তু রাজহাঁস, জানেন, একে নেওয়ার জন্য প্রমি খুব বায়না করছিল, কিন্তু গ্রামে থাকলেও আমার বাড়ির আশেপাশে কোনো পুকুর নেই, তাই আমি আনতে পারলাম না। আর তারপরে চলুন হাট থেকে ঘুরে এবার আমরা চলে এসেছি একটা নার্সারিতে। এখানে অনেক দিন ধরেই আমি ঘোরাঘুরি করছিলাম, কিন্তু ওই দাদাভাই কিছুতেই গোলাপ গাছ আনছিলেন না। তো আজকে এসে দেখলাম খুব বেশি নয়, কিছু গোলাপ গাছ উনি নিয়ে এসেছেন আর বললেন যে কিছু বিক্রি হয়ে গেছে। তো তার মধ্যে থেকে প্রথমেই গিয়ে একটা গোলাপি রঙের গোলাপ ফুল ফুটেছিল, সেই গোলাপ গাছটা আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু তারপরে দেখলাম ওই গাছটা আমি নেব না। আসলে গোলাপির মধ্যে একটা সাদা ছিটছিট গোলাপ গাছ আমার খুব পছন্দ, তো সেটাই নেব ভেবেছিলাম, সেটা পাইনি। তো অন্য আমি দুটো গাছ পছন্দ করেছি। আর এখানে দেখুন এই শীতকালেও বেশ জবা ফুটে আছে, আমাদের বাড়িতেও ফুটেছে জানেন। আর এখানে এই গাছগুলো ছোটবেলায় আমরা এগুলোকে কাগজ ফুল বলতাম, এখন তো অনেক নাম হয়েছে, তার মধ্যে অনেকে আবার বাগান বিলাস বা এই সমস্ত নামে ডাকে। আপনারা কি নামে ডাকেন বলবেন। আর এখানে এগুলো একটু বড় সাইজের ছিল, আমি আগে যেগুলো দেখালাম ওগুলো একটু ছোট আর এগুলো একটু বড়। এগুলো নিয়ে এবার ফিরে আসবো বাড়িতে। এখান থেকে আমি কয়েকটা গাছ পছন্দ করেছি, আপনারাও দেখে বলবেন গাছগুলো কেমন হয়েছে। এই যে আপনাদেরকে বলছিলাম না যে এই যে গোলাপ গাছটা আমার পছন্দ ছিল, এই হচ্ছে সেই গোলাপ গাছটা। কিন্তু আমি চাইছিলাম এই গোলাপি কালারটার মধ্যে একটা সাদা সাদা ছিটছিট মতন থাকবে, তো সেই গাছটা আমি পাইনি, দেখি পাই কি না। তো এগুলো নিয়ে আমরা এখন ফিরে আসবো, ফিরে এসে দেখাচ্ছি কি কি গাছ কিনলাম। এই দেখুন, এইটাকে ছোটবেলায় আমরা কাগজ ফুল বলতাম। তো এই গোলাপি রঙের এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে যে এই গাছটা কেমন হয়েছে, আর একে আপনারা কি কি নামে ডাকেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এর আগে একবার কিনেছিলাম জানেন, কিন্তু এই গাছে আমি ফুল ফোটাতে পারিনি। এবারে আবার চেষ্টা করে দেখি হয় কি না। আর এই দেখুন, এই গোলাপ গাছটা আমি কিনেছি, খুব পছন্দ হয়েছিল জানেন। মানে এটাও গোলাপি কালার, কিন্তু গোলাপ পাপড়ির নিচের দিকটা আবার একটু সাদা সাদা টাইপের। তো এই গাছটাও আমার বেশ পছন্দ হয়েছে। কিন্তু গাছের যে কোয়ালিটিটা সেটা আমার পছন্দ হয়নি, মূলত ফুলের কালারটা পছন্দ হয়েছে, গাছটা পছন্দ হয়নি। গাছটা খুব সরু জানেন, একদম সরু, আর গাছের গড়নটাও ঠিক ভালো না। আমার আবার সোজা ডালওয়ালা গাছগুলো বেশি ভালো লাগে, মানে একদম সোজা থাকবে, তারপরে ওপর থেকে ডালপালা ছড়াবে, তাহলে গোড়াটা পরিষ্কার করতেও জানেন সুবিধা হয়। তো এই একটা গাছ এনেছি, আরও একটা গাছ এনেছি, চলুন দেখাচ্ছি। এই দেখুন, এটা অবশ্য প্রমির পছন্দের, একদম সাদা। এই গাছ অবশ্য আমার কাছে ছিল, কিন্তু গাছটা মারা গেছিল। তো এই গাছে একটা কুড়ি আছে। আর আমি আসলে ফুল ফোটা ছাড়া গাছ কিনতে খুব একটা পছন্দ করি না, মানে কালারটা কেমন হয় সেটা একটু দেখে নিতে পারি। আর জানেন বন্ধুরা, আজকে এই গাছগুলো তিনটে গাছ আমাদের কাছ থেকে 200 টাকা নিয়েছে, মানে 210 টাকা দাম হয়েছিল। ওই কাগজ ফুলের গাছটা নিয়েছিল 60 টাকা, আর এগুলো নিয়েছিল এই গোলাপ গাছগুলো 80 টাকা করে। তো টোটাল হয় 210 টাকা। তো ওই দাদাভাই 10 টাকা কম নিয়েছেন। তো কেমন হয়েছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবেন। তো এরপরে আমি পাখিদেরকে খেতে দেব। পাখিদের খেতে দেওয়ার পর আর একটা বিশেষ জিনিস আপনাদেরকে দেখানোর আছে, সেটাও দেখাবো। তো চলুন পাখিদেরকে খেতে দিয়ে আমি আবার আসছি। এই দেখুন, আজকে আমি পাখিদেরকে সন্দক লবণ খেতে দেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এই মগের 3 মগ জল, মানে ধরুন ওই 3.5 লিটার মতন জল আছে। তার মধ্যে আমি 3 চামচ মতন এই লবণটা দিয়ে দেব। পাখি পায়রা প্রত্যেকেই কিন্তু এই লবণ জলটা খুব পছন্দ করে, তাই এই লবণ জলটা আমি আজকে ওদেরকে দেব। তো এটা দিয়ে নিই, তারপরে আপনাদেরকে সেই ঘটনাটা জানাচ্ছি কি হয়েছে। আমরা যখন হাট থেকে ফিরে এলাম তখন শুনলাম একটা ছোট্ট কুকুরছানা খুব কান্নাকাটি করছে। তো চলুন এবার ওখানেই যাই এবং ওর ব্যাপারে সবটা জানাই আপনাদেরকে। যখন আমি ওর কাছে এগিয়ে গেলাম, ওর আওয়াজ শুনে আমি ভেবেছিলাম হয়তো ও ওর মায়ের থেকে হারিয়ে গেছে কিংবা ওর ভাই বোনদের থেকে আলাদা হয়ে গেছে, ও যেতে পারছে না, এই জন্যই কান্নাকাটি করছে। কিন্তু পরে যখন ওকে আমি দেখলাম তখন আমি সহ্য করতে পারছিলাম না। কি করে ঘটলো ওর সাথে এই ঘটনা আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না, পুরো অবাক হয়ে গেছিলাম। আর ভেতরে ভেতরে খুব কষ্ট হচ্ছিল। তাই নিজেকে একটু সামলে নিয়ে কি করে ওর এই রকম হলো সেই ব্যাপারে জানতে চাইলাম। তখন শুনলাম, মানে আমার বাড়ির পাশের এক কাকিমা আমাকে জানালো যে খুব সকালবেলায় ও রাস্তা দিয়ে খেলা করছিল, তখন ওর পায়ের উপর থেকে একটা টোটো চলে গেছে। মানে সামনের পা দুটো যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দুটো পাই ওর ভেঙে গেছে। তো আমি এটা দেখে আমার এত কষ্ট হচ্ছে এবং ও এত কান্না করছিল, আমি প্রথমে এটা বুঝতে পারিনি যে ওর পায়ের এই অবস্থা হয়েছে। তারপর যখন দেখলাম আমি সত্যি সহ্য করতে পারছিলাম না, তো তখন আমি আমার বাবাকে বললাম যে ওর জন্য একটু ওষুধ এনে দিতে, হোমিওপ্যাথি। আসলে হট করে অ্যালোপ্যাথি ওষুধ কিছু দিতে আমি একটু ভয় পাচ্ছিলাম। আর আমরা নিজেদের খাওয়ার জন্য একটু পরোটাও নিয়ে এসেছিলাম, আগে পিছু না ভেবে ওকে কিছু খেতে দিলাম। তো দেখলাম ও সেটা খাচ্ছে, তারপর ওকে জলও দিয়েছিলাম। এবার হোমিওপ্যাথি ওষুধ আনার একটা কারণ হলো, ছোট বাচ্চাদের যদি পেট ব্যথা বা অন্য কোনো রকম ব্যথা কিছু হয় তাহলে কিন্তু মায়েরা হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায়। এবার আমি যেহেতু কুকুরের সম্পর্কে কোনো বিশেষ কিছু জানি না, ওদের কী করে ট্রিটমেন্ট করতে হয় সেটা জানি না, এই জন্য আমি হট করেই সিদ্ধান্ত নিলাম যে হোমিওপ্যাথি ওষুধে যাতে কোনো সাইড এফেক্ট না হয়, তাই ওর জন্য হোমিওপ্যাথি ওষুধটাই এনে দিলাম। তো হোমিওপ্যাথি ওষুধ এনে ওকে খাওয়াচ্ছি। আর তার সাথে সাথে এই যে দেখুন একটা পেটি কেটে আমি ওর থাকার একটা বন্দোবস্ত করে দিচ্ছি যাতে ও সুন্দরভাবে থাকতে পারে। তো এই পেটিটাকে কেটে ওর জন্য এবার জায়গা করে দেব। কিন্তু ওর পায়ের সামনের যা অবস্থা, আমি এটাই চাইবো আর আপনাদের কাছে এটাই আমার প্রার্থনা, অনুরোধ যে আপনারা এটাই প্রার্থনা করবেন ওর জন্য যাতে ওর পা দুটো সুস্থ হয়ে যায়, ও যাতে কারোর উপর নির্ভর না করে নিজের মতন আবার খেলা করতে পারে, আবার বেঁচে থাকতে পারে, ওকে যাতে আমি ভালোভাবে রাখতে পারি এবং আগামীতে ও কেমন থাকে আমি সবটা জানাবো। আর এই পেটিটার মধ্যে ওর থাকার কোনো রকম একটা বন্দোবস্ত করে দিয়েছি, একটা ন্যাকড়া মতন দিয়ে দিয়েছি যাতে ও বসতে পারে। খুব কান্না করছিল, মানে ওর কান্না শুনলে এত কষ্ট হচ্ছে ভেতরে, সামনের পা দুটো পুরো ফুলে গেছে। তো ডাক্তারকে বলে পাঠিয়েছিলাম যে এইভাবে পা দুটো ভেঙে গেছে বা এরকম হয়েছে। তো উনি বললেন এটা এই যে ওষুধটা দিয়েছি সেই ওষুধটাতে ঠিক হয়ে যাবে, মানে ফোলাটাও কমবে, ব্যথাটাও একটু কম হবে। তো দেখা যাক কতটা কি হয়। আর প্রার্থনা করবেন ও যেন ভালো থাকে, আবার ওকে সুস্থ জীবন আমি দিতে পারি। আর ওর এই যে ট্রিটমেন্ট আমাদের আশেপাশে কোথায় হয়, কে মানে কুকুর ছানাদের ট্রিটমেন্ট করে বা কোথায় কি আছে আমি কিছুই জানি না, তাই আমি আমার সাধ্য মতন চেষ্টা করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে, পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।